আচ্ছা আচ্ছা।
2000 টাকা মেরে দিচ্ছে।
তো তারপরে নীলাচলে মহাপ্রভুকে বুকিং করা হয়েছে, তাই তো?
তারপরে আমরা কাল থেকে খুঁজে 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 একে পেয়েছি, লীলাচলে মহাপ্রভু আমরা করেছি।
লীলাচল মহাপ্রভু।
আমরা তো শুনেছিলাম প্রথমে তো হচ্ছে,
তো অসুবিধা নেই, খুবই ভালো সেটা, খুবই ভালো বাজায়, নাম করা সেটা রয়েছে, চাপ নেই।
আমরা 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 ওটাই বলতে চাইছি যে এরকম দু নম্বরটা হচ্ছে কি জন্য?
তো
আমরা কি পয়সা দেবো না কোনো কিছু না?
হ্যাঁ ডায়মন্ড, আমরা প্রথমে শুনেছিলাম যে এটা আপডেট ডায়মন্ড মিউজিক হয়েছিল,
যাই হোক, কোনো একটা প্রবলেম হবে অবশ্যই।
হ্যাঁ,
ডায়মন্ড মিউজিক হয়েছিল, যে ডায়মন্ড মিউজিকের পরে তারপরে আবার
হ্যাঁ, ডায়মন্ড মিউজিককে ক্যান্সেল করেন করেছে মা মনসা pro,
তো কমিটি দাদা ভাইরা একটু রেগে রয়েছে মা মনসা প্রয়ের উপরে।
আচ্ছা
ও নিজে করেছে।
maa manasa pro, তারপরে শুনলাম যে তারপরে maa manasa pro তোমাদের বুক হয়েছিল।
মা মনসা বড় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে maa manasa pro ক্যান্সেল হয় নীলাচলে মহাপ্রভু, মানে এটা
হ্যাঁ, ও maa manasa pro কি বলবো, চুথিয়া, একবার চুথিয়া যাকে বলে।
আচ্ছা
শালা
আমরা চাই এই ভিডিওগুলো যেমন
মানে বুকিং হয়েছিল ক্যান্সেল করে দিয়েছে।
ভাইরাল হয়। হ্যাঁ, এই ইউনিয়নের কাছে যেমন যায়, ওদের পূর্ব মেদিনীপুর ইউনিয়নের কাছে
ইউনিয়নের কাছে যায় এই ভিডিওগুলো।
অবশ্যই
যেমন যায়,
মানে এরকম ব্যবসা আরম্ভ করছে নাকি ওরা?
যে maa manasa,
এরকম এরকম ব্যবসা করছে।
আচ্ছা মানে সেট বুক করে বুকিং ক্যান্সেল করে দিয়েছে, এমনকি টাকাও নিয়েছিল, টাকাও নেওয়া হয়েছিল, বুকিং টাকাও নেওয়া হয়েছিল, বুকিংয়ের টাকাও দিয়ে বুক হয়েছিল।
হ্যাঁ, ক্যান্সেল করে দিচ্ছে আসা পর্যন্ত। আর মা মনসা প্রোকে পশ্চিম মেদিনীপুর ডুবড়ে তুলবো।
আচ্ছা আচ্ছা, আর তারপরে আপনার ডিসিশন নিয়ে এই নীলাচল মহাপ্রভু।
হ্যাঁ, লিয়া চলো মহাপ্রভু।
হ্যাঁ, নীলাচল মহাপ্রভু করেছি ধরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো সেট আপ নীলাচল মহাপ্রভু আমরা দেখেছি, বাজানা শুনেছি, খুব ভালো সেট আপ, ভালোই বাজে। ঠিক আছে, দেখা যাক। এখানে আমরাও প্রথমবার আমাদের কেশপুরে, পশ্চিম মেদিনীপুরের সাইডে, পশ্চিম মেদিনীপুরে কেশপুরে প্রথম এসছে বলছে, শুনলাম অপারেটা ফার্স্ট টাইম আমরাও দেখলাম, First time.
এই যে এরকম ভাবে ডুবানোটা তাহলে। হ্যাঁ, ফার্স্ট টাইম।
তো ফার্স্ট টাইমে দেখা যাক কীরকম কী বাজে, তাই না?
হ্যাঁ, আমরা বলতে চাইছি।
কেউ তো আমরা এই সাইডে আসেনি, প্রথমবার দেখবে। হ্যাঁ ঠিক আছে, ভালো সেট আপ, আমরাও দেখেছি, বাজানা শুনেছি।
হ্যাঁ
ঠিক আছে, এই সেট আপটা কত পিস বক্স নিয়ে এসছে?
হ্যাঁ, 10, টোটাল 10।
কত পিস বক্স নিয়ে? 10 piece box. আচ্ছা আচ্ছা, 10 পিস বক্স আছে, মানে চারটা বেস আর 6টা মিড আছে, তাই তো?
হ্যাঁ,
আর রাতে টেস্টিং হবে, একটু দুপুরে টেস্টিং হবে, রাতে রোড শো হবে। আচ্ছা আচ্ছা।
রাত্রে রাত্রে ফিটিং হয়ে গেলেই বাজানো আরম্ভ হবে।
সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল একটা নতুন ভিডিও চলে এলাম, যেখানে আছে কিন্তু সেই কেশপুর কনেনে কালকে রাতে আপডেট দিয়েছিলাম যে ডাঙাটাতে, যেখানে কম্পিটিশন হবে। আর পেছন দিয়ে কিন্তু সেট আপ রেডি হচ্ছে, ফিটিং হচ্ছে। এটা হচ্ছে সেই নীলাচলের মহাপ্রভু, যেখানে কিন্তু ডায়মন্ড মিউজিক ক্যান্সেল হওয়ার কথা ছিল, আমার কি maa manasa pro হওয়ার কথা ছিল, কিন্তু সব কিছু সেট আপ ক্যান্সেল হয়ে কিন্তু হয়েছে সেই নীলাচলের মহাপ্রভু। আর নীলাচলের মহাপ্রভু আর কতগুলো কি বক্স নিয়ে এসছে তোমাদেরকে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর অন্য সাইডে কিন্তু আছে chandana music, chandana music কিন্তু ওই সাইডে ফিটিং হয়ে বাইছে, আর এই সাইডে এখন ফিটিং হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি কতগুলো কি বক্স নিয়ে এসছে না নিয়ে এসছে এই কেশপুর কনানে 2025-এ কম্পিটিশন করার জন্যে। এই প্রথমবার পশ্চিম মেদিনীপুরে আমরা দেখলাম কেশপুরে, পশ্চিম মেদিনীপুরে কেশপুরে নীলাচলে মহাপ্রভুকে। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, কতগুলো কি বক্স নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সেটা আপনার কত রাতে এসছে?
সেটা দাদা 7:30 7টার সময় এসছে।
সকালে সকালে
ও সকালবেলা আসছে।
ঠিক আছে।
আর কখন টেস্টিং হবে?
টেস্টিং দাদা আমাদের 12টা 12:30টার মধ্যে চালু হয়ে যাবে, ঠিক আছে।
টেস্টিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর রোড শো যা হবে, সেই রোড শোটা জন্য কখন বেরিয়ে যাবে এখান থেকে? এখান থেকে রোড শো করে
8টা।
3টা
রাত্রি 8টার পর চালু হবে। 8টার পরে ফাইনাল হয়ে যাবে আমাদের।
রাত্রে 8টার পরে রোড শো হবে, তাই তো?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চন্দন স্যার মুখামুখি কম্পিটিশন হবে তো?
হ্যাঁ, মুখামুখি আমাদের ওকে,
যেরকম ডাঙাতে হয় দেখেছি আগের বছর, সেরকম কিন্তু সেরকম হবে তো?
একবার মুখামুখি হবে দাদা, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, মানে সন্ধ্যার পরে সবাই আসলে রোড শো এবং কম্পিটিশন রাতে তো হয়, রোড শোটা সবাই দেখতে হবে, তাই তো?
হ্যাঁ, ওটা কোনো প্রবলেম নেই আমাদের হয়ে যাবে।
তো বন্ধুরা সন্ধ্যার পরে কিন্তু আসলে রোড শোটা সন্ধ্যার পরে শুরু হবে। আর এই দাদারাই কিন্তু করেছে নীলাচলে মহাপ্রভুকে এই সেটা। দাদা কতগুলো কি বক্স নিয়ে আসা হয়েছে এখানে?
হ্যাঁ, 20 10 পিস বক্স, 10টা।
10 বক্স, 10 পিস বক্স। আর এই কেশপুর কোনায় কি প্রথমবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে তো আগে তো এই সাইডে দেখিনি, এই প্রথমবার আসা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পশ্চিম মেদিনীপুরে এই সাইডে প্রথমবার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আগে পশ্চিম মেদিনীপুরে এই সাইডে প্রথমবার কিন্তু নীলাচলে মহাপ্রভু প্রো এই সেটআপটা কিন্তু প্রথমবার আমাদের কেশপুর, পশ্চিম মেদিনীপুরে কেশপুরে কিন্তু প্রথমবারই এসছে, তোমরা শুনলে।
দড়ি টান দিয়ে দিয়ে দড়ি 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 আমি কানেকশন করতে মাল ছাড়ি
আর এই সাইডে এই গাড়িটা হয়ে কিন্তু এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি আরও কিন্তু ওই সাইডে সামনের দিকে লুকটা কোন মেশিনে নিয়ে এসছে। আর এই সাইডে এই যে কিছু র্যাক রাখা রয়েছে, দেখ এই ভাইগুলো কিন্তু বসে রয়েছে। এই ভাইগুলো, ভাই তোরা নিয়ে এসছু তোদের কমিটি, কি নামটা কি সেট আপটা বলে দেখছু?
নীলাচলের মহাপ্রভু।
আচ্ছা, নীলাচল আগের বছর কি এসেছিলো বল?
পিসি আর জানা।
আচ্ছা, আর ওই সাইডে চন্দনা ফিটিং হচ্ছে নাকি? ফিটিং হয়ে গেছে। আচ্ছা, নীলাচলে মহাপ্রভু কিন্তু এই ভাইয়েরা কিন্তু pagla DJ vlog, pagla DJ vlog. তো এইটা কিন্তু লুক, আর এইটা হচ্ছে লুক, তার যে পপ বেসে যে নতুন সেটআপটা সেটা কিন্তু নিয়ে এসছে। তো অন্য সাইডে বাইছে chandana music, চন্দনা মিউজিকের সাথে কিন্তু মুখোমুখি হবে। আর তো সে সাইডে কথা কি বক্স নিয়ে এসছে chandana music তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু নীলাচলে মহাপ্রভু কিন্তু 10 পিস বক্স নিয়ে এসেছে, যেটা অপারেটর দাদাকে জিজ্ঞাসা করলাম বা তারা কিন্তু বললো 10 পিস বক্স আছে। তো দেখতে পাচ্ছ, তো চন্দনা মিউজিকে কিন্তু একদম তাই 8 পিসই বক্স নিয়ে এসেছে, বেশি নিয়ে আসেনি। আর যার 4-4 সেট আপ সেটাই নিয়ে এসছে এখানে, একদম যে নতুন পপ সেট আপটা সেটাই কিন্তু এই জায়গাতে নিয়ে এসছে। আর এই সাইডে অন্যদিকে জিসিবি দিয়ে বাগাচ্ছে রাস্তা, জিসিবি দিয়ে এই রাস্তা দিকে রোড শো করে কিন্তু যাবে সেট আপটা, এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। তো তার কারণে জিসিবি দিয়ে কিন্তু সে রাস্তাটাকে বাগিয়ে নিচ্ছে, কোনো রকম অসুবিধা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে এই রাস্তাটা দিয়ে কিন্তু এই সেট আপটা এই মুখে বসেছে, এই দিক থেকে কিন্তু রোড শো করে এটা হয়ে সোজা চলে যাবে এইটার দিকে। যে ওই সাইডে ডাঙা আছে, ডাঙাতে যে কম্পিটিশান হবে মুখোমুখি নীলাচল মহাপ্রভু প্রো, তার সাথে হবে কম্পিটিশান মুখোমুখি face to face. আর এখন জিসিবি দিয়ে রাস্তা পরিষ্কার করে নিচ্ছে যাতে কোনো রকম না অসুবিধা হয়। তো এটাই আপডেট। আর কেশপুর কনানের আজ এই আপডেট, এই দুটো সেটআপের মধ্যে আমরা কম্পিটিশান দেখতে পাবো।
এই সাইডে chandana music কিন্তু শুরু করে দিয়েছে বন্ধুরা। আর এখানে অ্যাম্পলিফায়ার সেট কিন্তু রেডি দিয়ে কিন্তু বাজাতে শুরু করে দিয়েছে। এই সাইডে chandana music কিন্তু এখানে যার 4-4 সেট যেটা হয় সেটাই কিন্তু নিয়ে এসেছে। আর ওই সাইডে নীলাচল মহাপ্রভুর সাথে কম্পিটিশন করার জন্যে।